আমেরিকা ইসরায়েলকে সাহায্য করবে, এটা অস্বাভাবিক কিছু না। কারণ বিশ্বনবী বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা এক জাতি, কাফেররা সবাই মিলে কি এক জাতি। তারা শুধু চেয়ে আছে 5-7 জন ক্ষুধার্ত লোকের সামনে একটা যদি খাদ্য ভরা প্লেট রাখা হয়, ক্ষুধার্ত লোকগুলো যেন বাজ বিচার না করে প্লেটের ওপর হামলে পরে খাবার খেয়ে নেয়। মুসলিম বিশ্বকে একটা একটা করে ধরে, একটা একটা অঞ্চলকে ধরে, একটা একটা দেশকে ধরে শেষ করার জন্য, ধ্বংস করার জন্য, নাস্তানাবুদ করে দেওয়ার জন্য, হত্যাযজ্ঞ চালানোর জন্য কুফরি শক্তি আমেরিকা, ইসরায়েল, ভারত সহ সারা বিশ্বের কুফরি শক্তি এক এবং ঐক্যবদ্ধ। এই জন্য আমি আপনাদেরকে বর্তমান বাংলাদেশের কয়েকটা হট ইস্যু আপনাদের জানা দরকার, এগুলো সচেতন নাগরিক হিসাবে আপনাদের একান্তভাবেই জানা দরকার। কয়েকটা হট ইস্যু, একেবারেই হট কেক, গরম খবর, তাজা খবর আপনাদেরকে দিতে চাই। এবং সেই আলোকে আমরা যারা ইমানদার মুসলমান বলে দাবি করি, আমাদের কর্তব্য কি, বিশেষত আমাদের বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের দায়বদ্ধতা কতটুকু, এই সম্পর্কে সচেতন করার জন্য আপনাদেরকে আমি কয়েকটা কথা বলতে চাই। কথাগুলো কঠিন, জটিল, অনেকের বোধগম্য নাও হতে পারে, কিন্তু প্রয়োজনটা এত বেশি, জরুরতটা এত বেশি, এটা জানা এবং শোনা, অতঃপর উপলব্ধি করা এবং মানা বর্তমান সময়ের জন্য খুব জরুরি হয়ে পড়ছে। এই জন্য আপনাদের সামনে সাথে শেয়ার করা। আপনারা অনেক জানেন, আমি আপনাদেরকে শুধু টাচ দিয়ে যাই। বাংলাদেশের শিক্ষা সিলেবাস, শিক্ষা ব্যবস্থা নিয়ে খুব হইচই, আপনারা শুনছেন কিনা? কথা বলেন, শুনছেন কিনা? শুনছেন। আমরা কোন পর্যায়ে আছি? শিক্ষা ব্যবস্থায় অনেক ভুল ভ্রান্তি হয়েছে, ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, এমনকি মানুষের ন্যাচারাল মানবিক যে ধর্ম বলে একটা কথা আছে, সেই মানবিকতার বিরুদ্ধে অনেক কিছু লেখা হয়েছে। এটা একটা ইস্যু। এটার চেয়ে বড় যে ইস্যু সেটা বলি আমি, সেটা হলো ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন শিক্ষক শিক্ষা সিলেবাসে এই যে ঝামেলা, এই ঝামেলাগুলোর পর্যালোচনা করার জন্য সংশোধন যেন নিয়ে আসা হয়, এটার জন্য তারা একটা মিটিং করতে চাইলেন। ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত কয়েকজন শিক্ষক, তাদেরকে মিটিং করতে দেয়া হলো না ঢাকা ইউনিভার্সিটিতে, মুসলমানদের দেশে। মাথায় রাখেন জিনিসটা। অথচ ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করছে মুসলমানরা, মুসলমানদের জমিনে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত, মুসলমানদের টাকা দিয়ে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত। যখন ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় তখন হিন্দুরা বলতো এটা মক্কা মাদ্রাসা। কি বলতো এটাকে? মক্কা মাদ্রাসা। মক্কা মাদ্রাসা মানে মুসলমানদের জিনিস, এটা মুসলমানদের মাদ্রাসা, এটা আমাদের সাথে কোনো কিছুই নেই। সেই ঢাকা ইউনিভার্সিটিতে প্রতিবাদ পর্যন্ত করতে দেওয়া হলো না। একটা জিনিস মাথায় রাখেন। দ্বিতীয়ত, আপনারা দেখছেন ফেসবুক ভাইরাল হয়ে গেছে, আসিফ মাহতাব নামে এক ভদ্রলোক, ব্র্যাক ইউনিভার্সিটির টিচার, তিনি সমকামিতার বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে চাকরিচ্যুত করা হয়েছে বাংলাদেশের বুকে, মুসলমানদের দেশে। তৃতীয় ইস্যু, এরকম আরো একজন আছে, তাকেও চাকরিচ্যুত করা হয়েছে। তৃতীয় ইস্যু আপনাদেরকে বলি, সেটি হলো এই কয়েকদিন আগের কথা, রাজশাহী ইউনিভার্সিটিতে একটা হলে আগামী রমজানের সাহারিতে কি খাওয়া হবে না হবে এটার একটা মিটিং হয়। মিটিংয়ে হিন্দু শিক্ষার্থীদের অভিযোগ কিংবা আবেদনের প্রেক্ষিতে সিদ্ধান্ত গৃহীত হয় সেহরিতে বা সাহারিতে গরুর গোশত রান্না করা হবে না, গরুর গোশত হিন্দুদের সমস্যা করে, কাজেই সাহারিতে কেউ গরুর গোশত রান্নাও করা হবে না, খেতেও পারবে না। রাজশাহী ইউনিভার্সিটি ভারতে না বাংলাদেশে? কথা বলেন কোথায়? গতকালকের নিউজ মাথায় রাখেন, গতকালকের news, KUET Khulna University of Science and Technology, কুয়েটে যারা পড়ে তারা সবাই ফেল করা ছাত্র নাকি এ জাতির মেধাবী ছাত্র? কুয়েট, বুয়েট, রুয়েট, চুয়েট, ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের যে কয়েকটা ইউনিভার্সিটি, যদিও সেগুলো বিশ্বের র্যাঙ্কিং, ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং এদের মান নাই, কিন্তু তারপরে আমাদের দেশ হিসাবে আমরা এই ইউনিভার্সিটিগুলোকে মনে করি টপ র্যাঙ্কিং এর ইউনিভার্সিটি, এবং সেখানে যারা পড়ে তারা যেন তেন ছাত্র পড়ে না, অনেক মেধাবী, অনেক পরিশ্রম করে সেখানে যেতে হয়, পড়তে হয়। সেই ইউনিভার্সিটিতে একটি কনসার্ট হলো, গানের কনসার্ট। আগামী 2 দিন পরে রমজান। গতকালকে সেখানে কনসার্টে যারা গান গাইবে তারা সারা রাত গান গাইল, গান গাইতে গাইতে ভোর 5টা পর্যন্ত, ফেসবুকে আপনারা ছবি দেখছেন, 5টার সময় হাজার হাজার ছাত্র এবং যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র কনসার্ট উপভোগ করার জন্য, গান শোনার জন্য। রাত কটার সময়? 5টায়। যে ছেলেরা সেখানে ছিল সবাই অমুসলিম, হিন্দু নাকি মুসলমান আছে? মুসলমান আছে। কোথাকার মুসলমান? আপনার আমার ভাই, আপনার আমার সন্তান, নাকি বাইরে কেউ? আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, আপনার আমার চাচা, তারাই সেখানে শিক্ষার্থী, তারা সেখানে কনসার্ট শোনার জন্য ভোর 5টা পর্যন্ত সারা রাত দাঁড়িয়ে থাকলো। আজকে আপনাদের মাহফিলে, আমাদের মাহফিলে লোক নাই, আর সেখানে কনসার্ট শোনার জন্য সারা রাত পর্যন্ত যুবকরা জেগে থাকলো। এটা হলো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি।
এটা হলো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি। বাংলাদেশকে চিত্রায়িত করছে কুয়েত ইউনিভার্সিটি। এটা হলো বাংলাদেশের অবস্থা। আন্তর্জাতিক অঙ্গনে যান, আপনারা দেখছেন, জানেন, ফিলিস্তিন পৃথিবীর সবচেয়ে নির্যাতিত এলাকা হলো ফিলিস্তিন। সবচেয়ে বেশি নবীগণ আসছেন যে জমিতে, সেটা হলো ফিলিস্তিন। সবচেয়ে বরকতপূর্ণ এলাকা যেটা, সেটা হলো ফিলিস্তিন। মুসলমানদের প্রথম কেবলা সেটি হলো ফিলিস্তিন। এই ফিলিস্তিনের ছোট্ট একটা জায়গা, তার নাম হলো গাজা। সেই গাজায় গত 7 অক্টোবর থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় 31,000 থেকে 32,000 মানুষকে নির্মমভাবে পাখির মতো গুলি করে, বোম্বিং করে হত্যা করা হয়েছে। শিশুদেরকে হত্যা করা হয়েছে, নারীদের সম্ভ্রম হানি করা হয়েছে, হত্যা করা হয়েছে। আবাল বৃদ্ধা বনিতা সহ গাজার প্রায় 32,000 মুসলমানকে পাখির মতো নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করলো কারা? জায়নবাদী ইসরায়েলি সন্ত্রাসী ইহুদিরা। তাদেরকে মদত দিল কারা? তাদেরকে মদত দিল আমেরিকা। কে মদত দিয়েছে? আমেরিকা মদত দিয়েছে। আমেরিকা আপনাদের বন্ধু না শত্রু? আমেরিকা মদত দিয়েছে, মদত দিবে, এটা স্বাভাবিক। আমেরিকা ইসরায়েলকে সাহায্য করবে, এটা অস্বাভাবিক কিছু না। কারণ বিশ্বনবী বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা এক জাতি, কাফেররা সবাই মিলে কি এক জাতি। তারা শুধু চেয়ে আছে 5-7 জন ক্ষুধার্ত লোকের সামনে একটা যদি খাদ্য ভরা প্লেট রাখা হয়, ক্ষুধার্ত লোকগুলো যেন বাজ বিচার না করে প্লেটের ওপর হামলে পরে খাবার খেয়ে নেয়। মুসলিম বিশ্বকে একটা একটা করে ধরে, একটা একটা অঞ্চলকে ধরে, একটা একটা দেশকে ধরে শেষ করার জন্য, ধ্বংস করার জন্য, নাস্তানাবুদ করে দেওয়ার জন্য, হত্যাযজ্ঞ চালানোর জন্য কুফরি শক্তি আমেরিকা, ইসরায়েল, ভারত সহ সারা বিশ্বের কুফরি শক্তি এক এবং ঐক্যবদ্ধ। কথা শুনতেছেন? এটা হলো আন্তর্জাতিক অঙ্গনের পরিস্থিতি। এই যখন পরিস্থিতি, ঠিক তখন যে সমস্ত মুসলমান দেশের মোটামুটি কথা বলার মতো শক্তি আছে, যে সকল মুসলমান দেশের মোটামুটি গুনতিতে আমরা ধরি বিশ্বে তাদেরকে মনে করে হ্যাঁ এদের শক্তি আছে, সেই সকল দেশে যখন গাজায় হামলা চলে, যখন মুসলমানদের উপর নির্মম নির্যাতন চলে, তখন মুসলমানদের দেশে আমেরিকা থেকে মুসলমানদের দেশে কাফের মুশরিক সঙ্গীত শিল্পী নিয়ে এসে গান বাজনা বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা, জেনার চর্চা চলে।
এই যে বাংলাদেশেই তো দেখলেন কয়েকদিন আগে ঢাকার একটা অভিজাত রেস্টুরেন্ট, একটা অভিজাত বিল্ডিং এ আগুন লাগলো। আগুন লেগে প্রায় 50 জনের মতো মানুষ পুড়ে ছারখার হয়ে গেল, মারা গেল। সম্ভবত তার পরদিনেই সেই একই ঢাকা শহরে ইন্ডিয়ান শিল্পী নিয়ে এসে ব্যাপক আকারে জাঁকজমকের সাথে কনসার্ট উদযাপন করা হলো এই ঢাকা শহরে। মানবতা কোথায়? এটা হলো আমাদের পরিস্থিতি। এই যখন পরিস্থিতি বিশ্বের, এই যখন পরিস্থিতি আমাদের, এই পরিস্থিতি সম্পর্কে বিশ্বনবী কি বলেন? চলুন সহিহ বুখারী মুসলিমের একটা হাদিস আপনাদেরকে শোনাই। হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উতুমিন মিন আতামিল মদিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনার উঁচু জায়গা, ঢিবি, ঢিবি তো চেনেন আপনারা, ঢিপি চেনেন না? ঢিপি একটা উঁচু জায়গা, টিলা, এরকম জায়গাতে উঠলেন, চারদিক ফাঁকা জায়গা। সাহাবায়ে কেরামকে বললেন, হাল রাআইতুম শাইআ, হে আমার সাহাবারা, তোমরা কোনো কিছু দেখতে পেলে কি? সাহাবায়ে কেরাম বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, না আল্লাহ রাসূল, আমরা তো কোনো কিছু দেখতে পেলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নী রাআইতুল ফিতনাতা তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল মাতার, আমি দেখতে পাচ্ছি ফিতনা আকাশ থেকে তোমাদের বাড়িঘরগুলোতে বৃষ্টির মতো টপ টপ করে পড়তেছে। আসমান থেকে যখন বৃষ্টি পড়ে, এই বৃষ্টিকে বাধা দেওয়ার মতো ক্ষমতা কারো আছে? কথা বলেন, আছে? নাই। ঠিক তেমনি ফিতনা যখন আসবে, ফিতনা যখন প্রতিটি ব্যক্তির বাড়িতে বাড়িতে, প্রতিটি ব্যক্তির অন্তরে অন্তরে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় সর্বত্র ফিতনা যখন ব্যাপক আকারে সয়লাব হয়ে যাবে, এই ফিতনাকে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। বিশ্বনবী বলেন, সময় এমন আসবে, এমন এক সময় আসবে যখন ইহুদি, খ্রিস্টান, ব্রাহ্মণ্যবাদ সমস্ত শক্তি একসাথে হয়ে, একজোট হয়ে মুসলমানদের উপর হামলে পড়বে, মুসলমানদের উপরে খড়গ হবে, মুসলমানদেরকে হত্যা করবে। তখন তোমাদের অবস্থাটা কেমন হবে? আম্মা জান উম্মে সালামা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সেই দিন সংখ্যায় কম হব নাকি? আমাদের সংখ্যা কম হবে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা বাল আনতুম কাসীর, মুসলমানদের সংখ্যা অনেক হবে, মুসলমানদের সংখ্যা অনেক হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইলি, কিন্তু এই মুসলমানরা হবে কচুরি পানার মতো, যেই কচুরি পানার কোনো দাম নাই, মূল্য নাই, আজকে এখানে তো কালকে এখানে, তার কোনো স্থিতিশীলতা নাই, তার কোনো স্থিরতা নাই, তার কোনো মূল্যায়ন নাই। একটি মূল্যহীন জাতিতে মুসলমানরা পরিণত হয়ে যাবে। ওই যে কাজী নজরুল ইসলাম কি সুন্দর করে বলেছিলেন যে গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো।
গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। অবস্থা যেন তাই দাঁড়িয়েছে। সারা বিশ্বে মুসলমানদের সংখ্যা একদিক থেকে বৃদ্ধি পাচ্ছে, আর একদিক থেকে মুসলমানদের আকল, বিবেক, বুদ্ধি, ধর্ম, চিন্তা, চেতনা, আদর্শ, ইমান, আমল, আকীদা সব কিছুকে টেনে নিয়ে যাচ্ছে ইহুদি খ্রিস্টানরা। তাদের আদর্শে আমরা আদর্শবান, তাদের চেতনায় আমরা চিন্তাবিদ, তারা যা দিচ্ছে তাই আমরা গিলে খাচ্ছি। আমাদের স্বকীয়তা, আমাদের স্বতন্ত্র বোধ, আমাদের পার্সোনালিটি, আমাদের সব কিছুকে বিসর্জন দিতে আমরা বসেছি। এই হলো বিশ্বের অবস্থা। সেই অবস্থায়, সেই প্রেক্ষাপটে আপনাদের সামনে আমাদের সবিনয় নিবেদন, সবিনয় প্রশ্ন, আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতিকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য একটি কিতাব দিয়েছেন, একটি গুরুত্বপূর্ণ কিতাব দিয়েছেন। সেই কিতাবের নাম কি? সেই কিতাবের নাম কি? কথা বলেন সবাই, কিতাবের নাম কি? কোরআন। আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি একটা কিতাব দিলাম, এই কিতাব তোমাদেরকে আলো অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে। এই কিতাব দিলাম তোমাদেরকে সমস্ত গুমরাহি থেকে হেদায়েতের দিকে নিয়ে আসবে। এই কিতাব দিলাম তোমাদেরকে সমস্ত অশিক্ষা কুশিক্ষা থেকে তোমাদেরকে সুসভ্য সুশিক্ষিত জাতিতে পরিণত করবে। এই হলো মহাগ্রন্থর কেতাব। সেই কেতাবের ব্যাপারে আমাদের অবস্থান কেমন? এই কেতাব সম্পর্কে আমাদের অবস্থান কেমন? কোরআন পড়ার পরে, কোরআন কারীম স্টাডি করার পরে, আমি গবেষণা করে ব্যক্তিগতভাবে ছোট্টখাটো মানুষ দেখলাম যে কোরআন সম্পর্কে আমাদের অবস্থান পাঁচ ধরনের। কয় ধরনের? কথা বলেন ভাই, কথা শুনতেছেন আপনারা? কোরআন সম্পর্কে আমাদের অবস্থান কয় ধরনের? পাঁচ ধরনের। এবার আপনি চিন্তা করেন, আমি একটা একটা করে বলবো কোরআনের আয়াত দিয়ে, আপনি চিন্তা করবেন যে পাঁচ প্রকারের মধ্যে আমি কোন প্রকারে আছি। এক নম্বর অবস্থান মুসলমানদের কোরআন সম্পর্কে, যারা কোরআনের কথা শুনতে চায় না, উল্টা কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে বাধার সৃষ্টি করে, এরকম নামধারী মুসলমান আছে কিনা? কথা বলেন, আছে না নাই? আছে। এদের সংখ্যা বাংলাদেশে অনেক কম নাকি বেশি? অনেক বেশি। দিন দিন কম হচ্ছে না বেশি হচ্ছে? বেশি হচ্ছে। এই সম্পর্কে এটা হলো মুসলমানদের এক নম্বর অবস্থান। এই অবস্থানটা নতুন না, কাফেরদের যুগে ছিল। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মক্কার জমিনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি কণ্ঠস্বর দিয়ে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, কি শত্রু মিত্র, কি আবু জেহেল, আবু লাহাব, সবাই রাসূলের কোরআন মন্ত্রমুগ্ধের মতো হয়ে শুনতে থাকে। আর কোরআন শুনে শুনেই অনেকে কেবল কোরআন শুনেই ইসলাম গ্রহণ করে ফেলছে। এই যখন অবস্থা, আবু জেহেলরা দেখলো কোরআন যদি শুনতে দেওয়া হয়, কোরআনের আওয়াজকে যদি বন্ধ করে দেওয়া না হয়, পুরো মক্কা ইসলাম গ্রহণ করে ফেলবে, মক্কায় কোনো আমাদের পক্ষের লোক থাকবে না। কাজেই দারুণ নদওয়ায় তারা পার্লামেন্টারিয়ান সিদ্ধান্ত নিয়ে নিল, আজকের পর থেকে মোহাম্মদ তোমার উপরে অধ্যাদেশ জারি করা হলো, 144 ধারা জারি করে দিলাম, উচ্চ স্বরে মক্কার জমিনে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারবে না। আর হে কাফেররা, আমাদের পক্ষে যারা, তোমাদের প্রতি নির্দেশনা হলো, যখন কোরআনের আওয়াজ শুনবে, যখন কোরআনের তেলাওয়াত শুনবে, তখন তোমরা হট্টগোল, হইচই, গান বাজনা শুরু করে দাও, যেন কোরআনের আওয়াজ কারো কানে না পৌঁছে। এটা হলো কাফেরদের একটা অবস্থা, এক নম্বর অবস্থান। এই অবস্থানের সাথে আমাদের যুগের অনেক লোকের মিল আছে না নাই? আছে। মিলান শুধু, আমি বলি আপনাদেরকে যে আমি কোন অবস্থানে আছি। দুই নম্বর অবস্থান, দুই নম্বর অবস্থান হলো যারা কোরআনের আওয়াজকে, ইসলামের আওয়াজকে বাধাগ্রস্ত করে না, বাধা দেয় না ঠিক, কিন্তু তারা নিজেরা কোরআন শুনতে চায় না। কোরআন শুনলে, হাদিস শুনলে, ইসলামের কথা শুনলে পালায়, বাধা সৃষ্টি করে না, কিন্তু তারা নিজেরা শুনতে চায় না। আল্লাহ তাআলা এদের কথা বলছেন, ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন কাআন্নাহুম হুমুরুম মুস্তানফিরা ফাররাত মিন কাসওয়ারা। আল্লাহ বলেন, তাদের হলোটা কি, ব্যাপারটা কি তাদের, তারা কেন এই কোরআন শোনার পরে পলায়ন করে? কাআন্নাহুম হুমুরুম মুস্তানফিরা, যেন তারা পলায়ন পর গাধার মতো, ফাররাত মিন কাসওয়ারা, যেই গাধা পালাতে থাকে কিসের কারণে? শিকারের কারণে। বনে যদি কোন শিকারী যায় শিকার করতে, অথবা কোনো সিংহকে দেখে, বাঘকে দেখে, মনে করেন কেউ শিকার করতে গেছে হরিণ বা এমনি অন্য কোনো কাজে গেছে, কিন্তু গাধা মনে করতেছে মনে হয় আমাকে ধরার জন্য আসছে, এই জন্য গাধা বুঝুক আর না বুঝুক শিকারীকে দেখলেই পলায়ন করে। অনেক মুসলমান এমন আছে হুজুরকে দেখলেই পালায়, যে না জানি আবার কি কয় আমারে। আছে কিনা এরকম? আছে। কোরআনের কথা শুনলেই, কোরআন দেখলেই, হাদিসের কথা শুনলেই, ইসলামের কথা শুনলেই, নামাজ রোজার কথা শুনলেই এরা সাইড কেটে চলে যায়, সাইড কেটে পালায় যায়, না জানি আমার কি বলে, না জানি আমার কি ধরে। এটা হলো মুসলমানদের দ্বিতীয় অবস্থা। এই অবস্থায় মুসলমানদের সংখ্যাও কম নয়, অনেক বেশি। আছে না নাই? আছে।